হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান নিশাদ। আজকে অনেক ব্যস্ততার মাঝে একটু মেলা ঘুরতে বের হয়েছি। জমে উঠেছে পটুয়াখালীর গ্রামীণ শিল্পপণ্য মেলা 2024। এক মাসব্যাপী এই মেলাটি চলছে নিউ মার্কেট পিডিএস মাঠে। বলতে বলতে চলে এসেছি মেলার গেটে। এসেই দেখি মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। কিন্তু এখন মেলাতে ঢুকতে কোনো টিকিট লাগছে না, সুতরাং আপনারা ফ্রিতে কিন্তু ঘুরে আসতে পারেন মেলার মাঠ থেকে। ঢুকেই প্রথমেই দেখি একটা পানের সুন্দর চমৎকার ডিসপ্লে তৈরি করা এবং পাশে থাকা এক মামা চমৎকারভাবে তার বাবেলগুলো উড়াচ্ছিল। এরপর সেখান থেকে আমরা একটু সামনে গিয়েই দেখি কয়েক ধরনের পান সুন্দরভাবে ডিসপ্লে করে রাখা। এরপর আমরা সামনে গিয়ে একটু রাইডগুলো দেখতেছিলাম, যেখানে ছিল দোতলা তিনতলা একটা বিশাল জাহাজ বা একটা নৌকা। সেই নৌকাতে না উঠেই আমার মাথা ঘুরতেছে, উঠলে জানি কি না হইতো। এবং আশেপাশে অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। মেলার মাঠে একটা ছেলে চমৎকারভাবে নাচতেছিল আর আমি চুপি চুপি ভিডিও করতেছিলাম। তার বোন এসে বললো, এই ভিডিও হচ্ছে, দ্রুত ওদিকে সর। এরপর একটু সামনে গিয়েই দেখি জাম্পিং জাম্প, অনেকগুলো বাচ্চারা সুন্দরভাবে জাম্প করতেছে। এছাড়াও তার পাশে ছিল ঘোড়া, আর এই ঘোড়াটা দেখে আমার আসলেই সেই আগের যুগের সেই স্টার জলসার মা সিরিয়ালের ঝিলিকের কথা মনে পড়ে গেল। এরপরে গিয়ে দেখি এত চমৎকারভাবে প্রত্যেকটা স্টল ডেকোরেশন করা হয়েছে। মেলা মানেই তো মেয়েদের অনেক কসমেটিক্স, এছাড়াও যাবতীয় যা প্রয়োজন সবই উঠবে। এবং কত চমৎকারভাবে কত চুড়ি সাজানো, এগুলো দেখে তো মনে হচ্ছে যেন সবই কিনে নিয়ে যাই। তবে প্রত্যেকটা ক্রেতা এবার মেলায় এসে বাজারের থেকে কম মূল্যে সব প্রত্যেকটা জিনিস কিনতে পারতেছে এবং প্রত্যেকটা স্টলে প্রত্যেকটা জিনিসের দাম খুব কম প্রাইজেই বিক্রি হচ্ছে। সুতরাং এই ওড়নার দোকানে এসে তো আমি তো আরও অবাক, প্রত্যেকটা ওড়না খুব সস্তায় বিক্রি হচ্ছে। এছাড়াও এখানে ভালো ভালো কাপড়ের অনেক পোশাক উঠেছে, যা আসলেই কেনার মতো এবং কিনলে আসলে কোনো লস নেই। এরপর আমরা গেলাম একটু ঘরোয়া দোকানের দিকে, যেখানে ঢুকে আমি দেখলাম গোল্ডেন কালারের কিছু চামচ। এখন হঠাৎ করে ভাবলাম যে স্বর্ণের চামচ এখানে কি করে, এর জন্য একটু ধরে দেখলাম। এরপর একটু সামনে গিয়ে দেখি অনেক সুন্দর টিফিন বক্স এবং কিছু ছোট ছোট থালাবাটি। এছাড়াও রয়েছিল এক দর এক দর, মানে প্রতি পিস 50 টাকা। অনেক ক্লিপ। মেয়েরা তো পুরো ঠেলাঠেলি করে কিনতেছে, আমাকে কোনো জায়গাই দিচ্ছে না ভিডিও করার। এছাড়াও দেখছি এত চমৎকার চমৎকার কিছু ব্যাগ, আসলেই সত্যি প্রশংসনীয়। এই ব্যাগটা খুব চমৎকার ছিল আমার কাছে। এছাড়াও খুব কিউট কিউট ছোট্ট ছোট্ট ব্যাগ ছিল, যেগুলো খুবই সুন্দর। আর থ্রি পিসের দোকানে ঢুকে দেখি এত কম প্রাইসে এত চমৎকার থ্রি পিস।
সত্যি বলতে বাজারের তুলনায় অনেক কম দামি, অনেক সুন্দর সুন্দর পণ্য আপনাদের মাঝে তুলে ধরেছে এই মেলা। আসলে মেলার মাঠে এত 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 দোকান আর এত এত কসমেটিক্স, যেগুলো দেখে শেষ করার মতো না। ছোট ক্লিপ থেকে শুরু করে বড় গহনা সব উঠেছে এবার মেলার মাঠে। এছাড়াও অনেক রাইড ছিল। এটা ছোট বাচ্চাদের জন্য এই রাইডটা ছিল, একদম ছোট বাচ্চাদের জন্য। এরপরে আমরা একটা ফুলের দোকানে গেলাম। দোকানে ঢুকতেই এক লোক বলতেছে, ভাই ভিডিও করা যাবে না। এরপর আমরা সামনের দিকে আবার চলে যাই। এরপর সামনের দিকে গিয়েই দেখি একটা বড় ট্রেন, আর এই ট্রেনে বড় বাচ্চারা এবং আমরাও উঠতে পারবো। আর সেই ট্রেনের পাশেই রাখা ছিল আবার প্লেন। আর প্রত্যেকটা রাইডই বন্ধ, কারণ আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি একটু লেট করে গেছি মেলার মাঠে। কিন্তু এই ড্রাগনটা সেই সকাল থেকেই চলতেছে চলতেছে। আর মেলার মাঠে কিছু কিছু রাইড এখনও চলতেছিল, কারণ মেলার একটা রুলস ছিল যে সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত মেলাটা ওপেন থাকবে, কিন্তু 10টার আগেই সব রাইডসগুলো বন্ধ হয়ে যায়। এরপর হাঁটতে হাঁটতে আমরা যাই একটু কাশ্মীরি আইসক্রিমের গোলায়। এরপর আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম যে এই আইসক্রিমটা কীভাবে আপনারা প্রেজেন্ট করেন। সে বলল একটু বরফের উপরে একটু কেমিক্যাল দেওয়া হয়। আচ্ছা, এরপরে আমি চলে গেলাম সেই ড্রাগনের কাছে, যে ড্রাগনটা এখনও ঘুরছে। এরপরে আবার একটু শেষবারের মতো ঘোড়ার কাছে চলে গেলাম। এরপরে আমি এক ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে টিকিটের মূল্য কত। সে আমাকে বলল না। এরপরে একজনে বলল 50। হঠাৎ করে দেখি পাশে এত ভিড় কেন, কী হলো, মারামারি কোনো লাগলো নাকি? হুট করে গিয়ে দেখি না, এ তো মারামারি না, এ তো বড় মারামারি চলতেছে এখানে। এইখানে যদি এই বলটায় জোরে ঘুষি দিয়ে যদি আপনি 999 স্কোর উঠাতে পারেন তাহলে একটা 7 আপ ফ্রি। আর এটার টিকিটের মূল্য ছিল 30 টাকা, কিন্তু আমি ওইখানে ভিড় দেখে অন্য জায়গায় চলে আসি। এরপরে শেষবার বের হওয়ার আগে আগে আর একবার চারোদিকের মেলার একটু ভিডিও করে নিলাম। এরপর আমরা চলে আসলাম একদম মেলার গেটে। এবার বের হওয়ার টাইম চলে আসছে, কারণ 10টা বেজে গেলে আর মেলায় থাকা যাবে না। তো আমি সারাদিন এত ব্যস্ত থাকি, যার কারণে আমি এদিক ওদিক ঘোরার সময় পাই না, এই জন্য রাতে বের হই ঘুরতে। এবার আমি গুটি গুটি পায়ে বাসায় ফিরবো। সুতরাং আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, see you tomorrow again.